আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তো তোমরা যারা দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ অনার্স ভর্তির জন্য আবেদন করেছো, তো তোমাদের যে ভর্তির পরীক্ষা, তো তার তারিখ কিন্তু পরিবর্তন করা হয়েছে। তো সেই বিষয়ে কিন্তু একটি নোটিশ প্রকাশ করা হয়েছে। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয় ওয়েবসাইট। তো এখানে দেখো চার তেইশ দুই হাজার পঁচিশ। তো দেখো এখানে আমি ডাউনলোডে ক্লিক করব। তো ডাউনলোডে ক্লিক করার পর জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে ওয়েবসাইট রয়েছে, তো সেখান থেকে কিন্তু একটা পিডিএফ ফাইল চলে আসছে। তো দেখো এখানে তেইশে এপ্রিল দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে একটা নোটিশ প্রকাশ করা হয়েছে। তো নোটিশে বলা হয়েছে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষ প্রথম বর্ষ স্নাতক সম্মান ভর্তি পরীক্ষার তারিখ পরিবর্তন সংক্রান্ত বিজ্ঞপ্তি। তো জাতীয় বিশ্ববিদ্যালয় বিশ এক দুই হাজার পঁচিশ তারিখ দশ জাতীয় বিশ্ববিদ্যালয়, এখানে স্মারক নংগুলো অবশ্যই তোমরা দেখে নেবে। সংখ্যক ভর্তি বিজ্ঞপ্তি ক্রমভিত্তিক ক্রমে সংশ্লিষ্ট সকলে অবগতির জন্য জানানো যাচ্ছে যে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষ প্রথম বর্ষ স্নাতক সম্মান ভর্তি পরীক্ষার তারিখ তিনে মে দুই হাজার পঁচিশ তারিখ পরিবর্তন আগামী চব্বিশে মে দুই হাজার পঁচিশ তারিখ রোজ শনিবার সকাল এগারো ঘটিকা অনুষ্ঠিত হবে। তো প্রিয় শিক্ষার্থী দেখো যে পূর্বের যে তারিখ তিনে মে দুই হাজার পঁচিশ এবং পরিবর্তনের যে তারিখ, তো সেটি হচ্ছে চব্বিশে মে দুই হাজার পঁচিশ, বার হচ্ছে শনিবার, সময় হচ্ছে সকাল এগারোটায়। তো এখানে দেখো জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে ডক্টর মোহাম্মদ আশেক কবির চৌধুরী, তো ওনার কিন্তু স্বাক্ষর সকল কিছু রয়েছে, তো তোমরা কিন্তু দেখে নেবে।